এবার তারপরে 3-4 দিন হয়ে গেলে যখন পিওরলি ব্রেস্ট ফিডিং চালু হয়ে যায়, মানে ব্রেস্ট ফিডিংটা আসতে শুরু করে উইথ গ্লুকোজ এবং ওয়াটার সহ, তখন বাচ্চা সবটাই পায় ব্রেস্ট মিল্কের। কিন্তু এই প্রথম 4টে দিন খুব ইম্পর্টেন্ট। এই সময় যদি বাচ্চাকে আমরা মায়ের থেকে সেপারেট করে দিই, তাতে ভবিষ্যতে যেটা হয় কি, বাচ্চার মধ্যে নিপিল কনফিউশন তৈরি হয়, পরের দিকে বাচ্চার মায়ের দুধ খেতে চায় না। সে জন্মের পরে যেটা তার শরীরের জন্য অন্যতম মানে উন্নতিকর জিনিস কোলোস্ট্রাম, সেটা থেকে সে বঞ্চিত হয়। সেই জন্যে আমাদের ডাক্তারি ফ্যাকাল্টির যারা গাইনি রোগ বিশেষজ্ঞ এবং যারা নবজাতক শিশু রোগ বিশেষজ্ঞ, তাদের এই ব্যাপারে সমাজকে সবসময় সচেতন করা উচিত এবং সেই সচেতনতা প্রোগ্রামের জন্যই আমাদের এই প্রোগ্রামটা আজকে আমরা অ্যারেঞ্জ করেছি, যাতে আমরা ব্রেস্ট ফিডিং সেলিব্রেশন ডের মাধ্যমে exclusively breast feeding up to 6 months পর্যন্ত মায়েদের মধ্যে বাড়াতে পারি ইনসিডেন্স রেটটা। এবং আমাদেরকে মাথায় রাখতে হবে যে এখন অনেক ইনস্টিটিউশনই, কর্পোরেট হসপিটালে যেটা টেন্ডেন্সি হয়েছে যে মায়ের সিজার হলো, মাকে থেকে বাচ্চাকে সেপারেট করে দেওয়া হলো, দিয়ে আলটিমেটলি তাকে কৌটো দুধ ধরিয়ে দেওয়া হলো, দিয়ে সে 3 দিন পরে 4 দিন পর থেকে আর মায়ের দুধ ধরতেই চাইলো না। সেইটা হচ্ছে আমাদের পিডিয়াট্রিশিয়ানদের খুব ইম্পর্টেন্ট কাজ, যাতে এই জিনিসটা আমরা যতটা সম্ভব কমাতে পারি। সেই জন্য আমাদেরকে এর জন্য আরও অনেক লড়াই করতে হবে, আরও অনেক সচেতনতা নিজেদের মধ্যে বাড়াতে হবে এবং সমাজের মধ্যে সচেতনতা বাড়াতে হবে।
আপনি বললেন ব্রেস্ট ফিডিং খুবই প্রয়োজনীয়তা, তা সত্ত্বেও আপনি তো চেম্বার করেন, সেখানে তো প্রেসক্রাইব করেন যে কৃত্রিম দুধ খাওয়ানোর জন্য, কোন কোন ক্ষেত্রে সেটা?
সেটা হচ্ছে যে 6 মাসের পরে অ্যাকচুয়ালি ব্রেস্ট মিল্ক থেকে ম্যাক্সিমাম একটা বাচ্চা ক্যালোরি পায় 550 ক্যালোরি। আর প্রোটিন যে রিকোয়ারমেন্টটা সেটাও ব্রেস্ট মিল্ক থেকে একটা ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত পায়। সেজন্য 6 মাস যে যাতে আমরা সমাজের মধ্যে যারা মাদার হচ্ছে বা হতে চলেছে বা যারা হয়ে গেছে তাদেরকে ব্রেস্ট ফিডিং সম্বন্ধে, তার উপকারিতা সম্বন্ধে অবগত করা। প্রথম কথা হচ্ছে যে একটু যদি আগের থেকে ফিরে যাই, প্রথম যখন আমরা এই ব্রেস্ট ফিডিং সেলিব্রেশনটা চালু করি, আমরা যে ডিফিকাল্টিগুলো ফেস করতাম, যে বাচ্চাকে জন্মের পরে মধু দেওয়া হতো, মিছরির জল দেওয়া হতো, তারপরে বাচ্চাকে মায়ের দুধ ধরানো হতো। তো তাদের যেটা হতো কি সমস্যা, যে বাচ্চাদের মায়ের দুধের প্রথম 5 দিন যে দুধটা বেরোয় সেটাকে বলা হয় কোলোস্ট্রাম, এবং তারপরে যে 15 দিন দুধটা বেরোয় সেটাকে বলা হয় প্রিম্যাচিওর মিল্ক, এবং তারপরে 15 দিনের পর থেকে যে মিল্কটা বেরোয় সেটাকে বলা হয় ম্যাচিওর মিল্ক। তার মধ্যে এই colostrum is very very important, কারণ এটা হচ্ছে বেবির প্রথম ইমিউনাইজেশন এবং জন্মের সঙ্গে পরে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো উচিত। এতে লাভ কী হবে যে কোলোস্ট্রামের মধ্যে প্রচুর পরিমাণে ইমিউনোগ্লোবুলিন আছে, যেগুলো হচ্ছে বাচ্চাকে প্রথম 6 মাস বাচ্চার ইমিউনিটি পাওয়ার নিজস্ব কিছু থাকে না, যা ইমিউনিটি পায় মায়ের থেকে, তাহলে বাচ্চাকে সেফগার্ডে রাখবে। তাহলে আমরা নিউবর্ন পিরিয়ডে এবং নিউবর্নের পরে 6 মাস যাতে বাচ্চা কোনো ইনফেকশন না হয়, কোনো সমস্যার মধ্যে বাচ্চা না পড়ে, সেই জন্যে এই কোলোস্ট্রাম পান করাটা খুব জরুরি। এবং ঈশ্বরের এমনই একটা সৃষ্টি যে এই কোলোস্ট্রামের মধ্যে সুগার কম থাকে, কিন্তু প্রোটিন ফ্যাট বেশি থাকে এবং বাচ্চা যাতে সুগার ফল না করে যায় সেজন্যে পেটের মধ্যেই, মায়ের পেটে থাকাকালীন সেই সুগারগুলো বাচ্চার লিভারে গ্লাইকোজেন হিসাবে কনভার্টেড হয়ে থাকে। এবং যখন এই প্রথম 4 দিন সে সুগারটা ব্রেস্ট মিল্কের মাধ্যমে কম পাচ্ছে, অনেক বাড়ির লোকের ধারণা হয় যে বাচ্চার বুঝি ক্ষতি হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। তখন ওই যে গ্লাইকোজেনটা থাকে লিভারের মধ্যে, সেটা ভেঙে গ্লুকোজে রূপান্তরিত হয়।
Smart News Bangla. Smart News Bangla.